Hello friends, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো দেখো আজকে হচ্ছে দীপাবলি। তো দীপাবলির দিন মা মানে কালী পুজো উপলক্ষে মা ভাই দুজনে উপোস করবে। তো মাকে বললাম যে আমি যে তোমার আর বাবার জন্য বাবার একার জন্য রান্না করতে হবে না, বাবা আমাদের বাড়িতেই খাবে। তো সেই জন্য বাবা সকাল সকালই চলে এসেছে আমাদের বাড়িতে। তো বাবা তো এসে বসে থাকার মানুষ না, তো আমাকে বললো কী কী তরকারি কাটতে হবে দে আমি কেটে দিই। তো বলে নিজের তরকারি নিয়ে কাটতে বসে গেছে। তো দেখো এই লাউটা বাবা বাড়ি থেকেই নিয়ে এসছে। তো আমার বাড়িতে যেহেতু চিংড়ি মাছ ছিল, তো আমি ভাবলাম তাহলে লাউ চিংড়ি করে ফেলি। আর এদিকে মাছটাও বের করে রেখেছি ফ্রিজ থেকে বরফ ছাড়ানোর জন্য। আর এই মাংসের টুকরোগুলো মানে সলিড পিস এগুলো সব, তো এগুলো রাখাই ছিল ফ্রিজে। তো এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে আগের দিন রাত্রেই প্ল্যানিং ছিল যে ঘুগনি করবো, যেহেতু মাকে আগের থেকেই বলেছিলাম যে বাবা খাবে, তো সেই জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম। আর মটর দিয়ে ওই চিকেনটা দিয়ে একটু ঘুগনি হবে। তো দেখো মটরটা সেই কথা মতো মটরটা হচ্ছে প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে রুটি করবো বলে চাটুটাও বসিয়ে দিয়েছি। আর বাবা তো সকাল 8টার মধ্যে সকালের ব্রেকফাস্ট খেয়ে অভ্যস্ত, আমরা তো অতটা সকালে খাই না, তো আমার তাড়াহুড়ো লেগে গেছে, মানে আবার বাবা রাগ হয়ে গেলে দেখা গেলো না খেয়েই চলে যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে একদিকে মটর সিদ্ধ বসালাম, দিয়ে রুটিটা তাড়াহুড়ো করে করে এইদিকে তাও অনেকবার বাবার বলা হয়ে গেছে, তার মধ্যেও তো রান্না হয়েছে, খিদে পেয়ে গেছে, তার 8টার মধ্যে খেয়ে অভ্যেস তো। তো আমাকে বললো তাহলে একটু আমাকে একটু মুড়ি দে, তা মুড়ি চানাচুর মেখে খেলো। আমি এদিকে ফটাফট করে ঘুগনিটা রান্না করে নিলাম, মশলা টশলা রেডিই ছিল। তো যেহেতু আমি প্রেশারে আলু মটর সব সিদ্ধ করে নিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো দেখো ঘুগনির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছিলো। তো বাবা বলছে যে আলু তো একদম সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নায় মাদের মেন প্রবলেমটা হয় আমি একটু ঝাল দিই তো, আর মারা একদমই ঝাল খায় না, তো সেই জন্য তো আজকের ঘুগনিটা একদমই ঝাল কম হয়েছিল। আর এই দেখো বাবাকে সকালবেলা রুটি তরকারি দিয়ে দিয়েছি, আর পরে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল ফটাফট করে। আর এই দেখো রান্না করেছি আজকে এই যে আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল, আর মাছগুলো তুলে রেখেছি, নাহলে মাছ মানে বাড়তে গেলে না মাছগুলো পুরো ভেঙে যায়। আর এই যে লাউ চিংড়ি করেছি, লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট আর কি। আর এই যে লাউয়ের খোসা আলু ভাজা। আর সকালবেলা ঘুগনি দিয়ে রুটি খেয়েছে, আর এইটুখানি ঘুগনি বেঁচে গেছে। আর আজকে তরকারি টরকারি সব বাবাই কেটে কুটে দিয়েছে গুছিয়ে, আমি রান্না করেছি। তো এই হচ্ছে আজকের menu. Hello everyone, good evening. দেখো এখন বাজে ঘড়িতে 7টা, আর ঘুম থেকে উঠলাম।
20 মিনিট।
তো আমি মনা সন্ধে দিল, সন্ধে দিয়ে ওর বাবার সঙ্গে আবার গেল বাজি কিনতে। আজকে তো কালী পুজো, তো সবাইকে দেখছে বাজি ফাটাতে, ওর তো ফাটাতেই হবে। তো গেল আর মোমবাতিও কিনে আনলো, একটু পরে মোমবাতি লাগাবো। আর এক গাদা জামা কাপড় জমেছিল, কালকের জামা কাপড় আজকের জামা কাপড়, তো সেগুলো সব গুছালাম। ওরা বাজি কিনতে গেছিলো, তখন সব গুছিয়ে নিয়েছি। আর মনা ব্যস্ত হয়ে গেছে দেখানোর জন্য কি কি বাজি কিনেছে। তো দেখো, এটা কি বলতো, তারাবাতি, আর ওইগুলো হচ্ছে রং মশাল, এই যে এইগুলো লালগুলো, এগুলো হচ্ছে চরকি। হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলোকে মনে হয় তুবড়ি না, তুবড়ি না কি বলে এগুলো, চটপটি না কি যেন বলে। এগুলো বড় সাইজের, ওটা ছোট সাইজের। আর এগুলো পপ, এগুলো নতুন বেরিয়েছে, ওই ভেতরে কাকড় ভরা থাকে আর ছুঁড়ে মারলেই ফাটে, আগুন ছাড়া বাজি। আর এই যে এই বাজি কিনেছে, এই কটা কিনেছে। শান্তি তো, খুশি?
হ্যাঁ, আজকে হবে না,
এখন এখন কি করবি? এখন কি করবি? চা খাবি?
হ্যাঁ।
চা খেয়ে পড়তে বসবি?
না।
কেন? বাজি তো ফাটাবি, বাজি ফাটিয়ে তারপর পড়তে বসবি। হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখো যেটুখানি মোমবাতি এনেছিল পুরো বাড়িতে, যে বাড়ি যেরমই হোক না কেন সাজালে গুছালে সমস্তটাই সুন্দর লাগে। তো দেখো সারা বাড়িতে চার কোনায় চারটে, আর সমস্ত বাড়িতে সামনেটায় মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। যদিও একটু রাত্রি হয়ে গেছিলো জ্বালাতে, তবু অসুবিধা নেই। তো আমি মোমবাতি জ্বালালাম, তারপরে মনা বাজিগুলো ফাটালো। আর যতই হোক ছোটো মানুষ, মনটা তো বাচ্চাদেরই রয়ে গেছে। তো সবাই বাজি ফাটাচ্ছে, ওর তো একটু ইচ্ছা করবে, তো সেই জন্য বাজি বাবার সঙ্গে গিয়ে বাজি কিনে আনলো, বাজি ফাটাবে। আর দেখো টুনি লাইটগুলো জ্বলছে, কত সুন্দর লাগে দেখতে।